কেমন আছেন আছেন সবাই ভালো সকলে আলহামদুলিল্লাহ আপনার দয় আমি অনেক ভালো আছি আর আজকে আমি তোমাদেরকে দেখাবো স্যামসাং এস টোয়েন্টি ফোর আল্ট্রা দিয়ে মাথার চুল জেনারেট করে আর হ্যাঁ আজকের জেনারেটটা পুরা পুরো একশো একশো দিবে তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক এই ছিল আজকের ভিডিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো তোমরা জানোই কি করতে হবে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আর হ্যাঁ আমাদের চ্যানেলের র্যাঙ্কিং এর কথা আমরা না বললে কে বলবে